দেখো বন্ধুরা, আমাদের পাড়াতেই একদম আমার বাড়ির সামনেই, দু মিনিটের রাস্তাও নয়, দেড় মিনিটের রাস্তা হবে হয়তো, বিদ্যাসাগর কোঅপারেটিভ ব্যাংক। আজকে আমি ব্যাংকে এসেছি, তাই তোমাদেরকে ব্যাংকের একটু ঘুরিয়ে নিলাম, ব্যাংক থেকে একটু ছবি তুলে দেখিয়ে নিলাম। দেখো কি সুন্দর সাজানো ব্যাংকটা। এই যে ফুলের নানান রকম, এটা তো নিজে নিজেই হয়ে গেছে। নয়নতারা গাছ তো সব সময় যেখানে সেখানে হয়ে যায়। আগে না এই ব্যাংকে খুব সুন্দর সুন্দর ফুল দিয়ে সাজানো থাকতো, কিন্তু এখন এরা কোনো কিছুই সেরকম লাগায়নি, ওই শুধু নয়নতারাই আছে। দেখো একদম রাস্তার ধারে, রাস্তায় গাড়ি যাচ্ছে। এই জায়গাটার নাম হচ্ছে ছোট বাজার। ছোট বাজারও বলা যেতে পারে, আর একটু গেলেই বড় বাজারও হতে পারে। চলো তোমাদেরকে দেখাই। এখনো অনেক তাড়াতাড়ি চলে এসেছি ব্যাংকে, এখনো কেউ আসেনি সেরকম, ওই জন্য টাইম পেয়েছি, ভাবলাম যাক একটু ভিডিও করে নিই। এই দেখো এখানে না, এটা হচ্ছে ওই ঝর্ণা, সেই তোমার রাত্রিবেলা এটা বেশ লাইটিং হয়, আর জল মানে জল পড়ে, আর প্লাস মিউজিক হয়, আর লাইটও দেখায়, খুব সুন্দর লাগে। কখনো যদি সুযোগ হয় রাত্রিবেলায় দেখাবো, কিন্তু রাত্রিবেলায় তো গেটটা বন্ধ করে দেয়। দেখো এখানে অনেক গাছ ছিল, সব গাছ তুলে নিয়েছে, মনে হচ্ছে আবার নতুন করে গাছ লাগাবে, ফুলের গাছ। অনেক পুরনো ব্যাংক, তখন বোধহয় আমার জন্মও হয়নি, অনেক পুরনো ব্যাংক। এই দেখো এইখানে বিদ্যাসাগর কোঅপারেটিভ ব্যাংক, তো তাই বিদ্যাসাগরের মূর্তি এখানে স্থাপন করা হয়েছে।
বিদ্যাসাগর কোঅপারেটিভ ব্যাংকের এটা হচ্ছে নিজস্ব এক গাড়ি, অনেকগুলো গাড়ি আছে, এখন একটাই গাড়ি দেখতে পাচ্ছি। চলো বন্ধুরা, এরপর নিয়ে যাই ভেতরে। জলের ব্যবস্থা আছে এখানে, জলের ব্যবস্থা আছে, বেসিন আছে। চলো নিয়ে যাই তোমাদেরকেও। আমি আমার ব্যাংকে কাজ করতে এসেছি, তোমরাও চলো আমার সাথে। জানি না, মনে হচ্ছে ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। দেখো এখানেও আছে। এখানে ভেবেছিলাম কেউ আসবে না, কিন্তু দেখছি চলে এসেছে। চলো ব্যাংকের ভেতরটা দেখাচ্ছি না। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো তোমরা। এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।